সিংহ রাশির জীবনে আসতে চলেছে অনেক বড় পরিবর্তন। তেরো জুলাই থেকে আঠাশে নভেম্বর শনিদেব মীন রাশির ঘরে বক্রি হচ্ছেন। আপনার রাশি বা লগ্ন যদি হয় সিংহ, সেক্ষেত্রে ভিডিওটি কমপ্লিট দেখার চেষ্টা করবেন। তবে প্রথমে একটা কথা বলে রাখি, আপনাকে মোটিভেট করা বা ডিমোটিভেট করা কোনোটিই আমার উদ্দেশ্য নয়। অ্যাকচুয়ালি গ্রহগত অবস্থানের ফলে আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে পারে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। তবে আমি যে কথাগুলি বলবো সেটি যে হান্ড্রেড পারসেন্ট আপনার সাথে ম্যাচ করবে এতটাও আশা করবেন না। তার কারণ হচ্ছে আপনার নিজের জন্মকুণ্ডলী, নিজের কুষ্ঠির দশা, অন্তর্দশা, গ্রহগত অবস্থান কীরূপ রয়েছে সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট গোচর ফল অপেক্ষা। তবে এটি সার্বিক আলোচনা, যে কথাগুলি বলবো অনেকটাই আপনার জীবনের সাথে ম্যাচ করবে। চলে আসছে মূল আলোচনায়। দেখুন, বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে তাতে আপনারা দেখতে পাচ্ছেন এই জন্মকুণ্ডলিতে আমি চারটি গ্রহকে রেখেছি, অর্থাৎ বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। আপনাদের প্রশ্ন আসতেই পারে চন্দ্র, মঙ্গল, বুধ, রবি, শুক্র এরা কোথায়? এক্স্যাক্টলি এরা এই রাশিচক্রে রয়েছে, কিন্তু এই গ্রহগুলি একটা রাশি থেকে অন্য রাশিতে খুব দ্রুত শিফট করে যায়, তার ফলে এদের প্রভাব আমাদের জীবনে দীর্ঘদিন থাকে না। কিন্তু যে চারটি গ্রহ আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ কেতু রয়েছে, রাহু, শনি, বৃহস্পতি, এদের প্রভাব দীর্ঘদিন আমাদের জীবনে পড়ে আর সেই প্রভাব আমরা উপলব্ধিও করতে পারি। তার জন্যেই এই চারটি গ্রহকে মূলত রেখেছি। আর একটা কথা খেয়াল রাখবেন, কোনো একটা গ্রহ আপনাকে রেজাল্ট দেয় না, প্রত্যেকটি গ্রহেরই কম বেশি ইফেক্ট আমাদের জীবনে পড়ে। তাহলে ভিডিওটিতে যে বিষয়গুলি আমরা জানব সেটি হচ্ছে আপনার জীবনের কোন কোন ক্ষেত্রে এর অশুভ প্রভাব পড়তে পারে আর কোন কোন ক্ষেত্রে কিছুটা পজিটিভ রেজাল্ট আপনারা পেতে পারেন, এবং একই রকমভাবে ভিডিওর শেষে কিছু উপায় নিয়েও আলোচনা করব। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, সিংহ রাশির সাপেক্ষে শনিদেব যোগকারক গ্রহ নয়। শনিদেব আপনার ষষ্ঠপতি এবং সপ্তমপতি। সেই শনিদেব বর্তমানে অষ্টমে অবস্থান করে রয়েছে। অষ্টম ভাব একটি দুস্থান, যেখান থেকে কিন্তু ঝুট, ঝামেলা, অ্যাক্সিডেন্ট, ফাঁড়া, দুর্ঘটনা, মৃত্যুতুল্য কষ্ট, এই সমস্ত কিছুর বিচার হয়ে থাকে। শনিদেব আমাদেরকে পরীক্ষা নেন। আমরা যেভাবে আমাদের জীবনযাপন করে থাকি সেখানে শনিদেব আমাদের উপর তার প্রভাব নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। যদি আমরা ভালো কিছু কাজকর্ম করে থাকি তাহলে কিন্তু শনিদেব আমাদেরকে কষ্ট দেন না। আর যদি আমরা ন্যায়ভাবে জীবনযাপন করতে না পারি তখন শনিদেব আমাদেরকে কষ্টের মাধ্যমে পরিশ্রুত করার চেষ্টা সেটি করে থাকে। তাহলে যেহেতু শনিদেব অষ্টম ভাবে রয়েছে, সুতরাং এখানে শনিদেব কিন্তু খুব একটা যোগকারক নয়। এবারে শনিদেব বক্রি হচ্ছে, তার মানেই হচ্ছে শনিদেবের সপ্তম ভাবের উপর প্রভাব সেটি বর্তমান সময়ে দেখা যাবে। তাহলে এর ফলে সিংহ রাশির জীবনে কি কি ঘটবে? প্রথমত, যাদের বিবাহের সময় হয়ে গেছে, বিবাহ হচ্ছে না, তাদের কিন্তু বিবাহ হওয়ার জন্যে কোনো যোগাযোগ তৈরি হয়ে যেতে পারে। কারণ যোগাযোগের কারক গ্রহ রাহু, সে আপনার সপ্তমে অবস্থান করে রয়েছে এবং সপ্তমপতি শনি, তার প্রভাব আপনার সপ্তম ভাবের উপর পড়ছে। সুতরাং কোনো না কোনোভাবে বিবাহ হবার একটি সম্ভাবনা এবং খুব দ্রুত বিবাহ সংগঠিত হয়ে গেল, এইরূপ পরিস্থিতি কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটতে পারে। দু নম্বর কি হতে পারে, যারা দীর্ঘদিন ধরে কোনো রিলেশনশিপের মধ্যে রয়েছেন, অর্থাৎ প্রেমের সম্পর্কে রয়েছেন, কোনো না কোনো কারণে আপনাদের বিবাহ হচ্ছে না, তাদের কিন্তু লাভ ম্যারেজের সম্ভাবনা সেটি বর্তমান সময়ে তৈরি হতে পারে। কেন? তার কারণ হচ্ছে পঞ্চম ভাব থেকে আমরা লাভ বা প্রেম এই বিষয়টির বিচার করি, আর বৃহস্পতি একাদশে থেকে পঞ্চম ভাবের উপর দৃষ্টি দিচ্ছে। সুতরাং এখানে লাভ ম্যারেজের সম্ভাবনা সেটিও কিন্তু বর্তমান সময়ে তৈরি হতে পারে। তাহলে আলটিমেট যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহ হওয়ার যোগ সেটি বর্তমান সময়ে দেখতে পাওয়া যাবে। দু নম্বর, যারা নতুন কোনো রিলেশনশিপের মধ্যে জড়িয়ে পড়তে চাইছেন তাদের জন্য বর্তমান সময় কিন্তু অনুকূল নয়, কারণ আপনাদের রাশির উপর কেতু অবস্থান করে রয়েছে। কেতু কিন্তু মানুষের মনের মধ্যে ভ্রম তৈরি করে দেয়। তাহলে আপনারা কিন্তু ভুল মানুষকে বর্তমানে বিশ্বাস করে ফেলতে পারেন। সুতরাং নতুন রিলেশনশিপ করার ক্ষেত্রে অনেক বেশি চিন্তাভাবনা করার প্রয়োজনীয়তা থাকছে। আপনাদের বিবাহিত জীবনে কিন্তু প্রবলেমের মাত্রা এই সময়সীমার মধ্যে বাড়তে চলেছে, কারণ আপনাদের রাশিতে কেতুর অবস্থান, নিজে আপনি নিজেকে গুটিয়ে নিতে চাইবেন, আবার আপনার যে পার্টনার সে আপনার উপর বর্তমান সময়ে বল প্রয়োগ করার চেষ্টা সেটি করতে থাকবে। কারণ রাহু কখনোই চাপা নয়, রাহু প্রকাশ করতে চায় আর আপনি নিজেকে গুটিয়ে রাখতে চাইছেন। সুতরাং আপনাদের মধ্যে এখন ভারসাম্যের একটা অভাব বা পরস্পর পরস্পরকে বোঝার ক্ষেত্রে কিছু সমস্যা বর্তমানে তৈরি হতে পারে। অনেক সময় কোনো অমূলক ভ্রান্ত ধারণার মাধ্যমে আপনাদের জীবনে প্রবলেম সেটি চলে আসতে পারে, কারণ শনিদেব বর্তমানে অষ্টমে রয়েছে, তার প্রভাব রয়েছে সপ্তমে। তাহলে সপ্তমভাবে শনি রাহুর অবস্থান, এটা কিন্তু আপনার বিবাহিত জীবনের জন্যে ভালো কিছু ইন্ডিকেট করছে না। শনিদেবের তৃতীয় দৃষ্টি সেটা আপনার কর্মভাবের উপর পড়ছে, অর্থাৎ দশম ভাবের উপর পড়ছে। এই জায়গাটাতে কিন্তু খুব ভালোভাবে খেয়াল করবেন।
দশমভাবে শনিদেবের দৃষ্টি, এটা কিন্তু আপনার জন্য ফ্রুটফুল হবে না, কারণ আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে শনিদেব যোগকারক গ্রহ নয়। সুতরাং কর্মক্ষেত্রে অস্থিরতা, আপনি যতটা পরিশ্রম করবেন তার সঠিক রেজাল্ট না পাওয়া, কর্মক্ষেত্রে কোনো গোলযোগ তৈরি হওয়া, এই সমস্ত বিষয় কিন্তু বর্তমান পরিস্থিতিতে তৈরি হতে পারে। এমনকি কর্ম চলে যাওয়ার সম্ভাবনা সেটিও কিন্তু বর্তমান পরিস্থিতিতে তৈরি হলেও হতে পারে। সুতরাং এই জায়গাতে আপনাদেরকে যথেষ্ট যথেষ্ট ধৈর্য সহকারে মোকাবেলা করতে হবে। কাজের জায়গায় অস্থিরতা বর্তমান পরিস্থিতিতে তৈরি হচ্ছে। যারা কাজ ছেড়ে দেব এই চিন্তাভাবনা করছেন তাদের জন্যেও কিন্তু বর্তমান সময় ভালো নয়। অর্থাৎ আপনাকে এখন লড়াই করে টিকে থাকতে হবে। পরিস্থিতি যেদিকে যাচ্ছে আপনাকে বিপরীতে যাওয়ার চেষ্টা বর্তমান সময়ে করলে চলবে না, এই জায়গাটি আপনারা খেয়াল রাখবেন। শনিদেবের দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবের উপর পড়ছে, এই জায়গাতে কিছু কিছুটা পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। শনিদেব হচ্ছে সংযমের কারক গ্রহ, ধৈর্যের কারক গ্রহ, বাক, আর দ্বিতীয় ভাব হচ্ছে বাক্য। সুতরাং এখানে আপনার কথার মধ্যে কিছুটা সংযম, এটা আপনারা আশা করতে পারেন। দ্বিতীয়ত, দীর্ঘদিন ধরে যদি কোনো ফ্যামিলির মধ্যে বিবাদ এই বিষয়টি চলে আসছে, তাহলে তার একটা রেজাল্ট বর্তমান সময়ে আসার সম্ভাবনা সেটি কিন্তু দেখতে পাওয়া যায়। আপনারা বর্তমান সময়ে একটু মিতব্যয়ী হয়ে উঠবেন বা হওয়ার চেষ্টা করবেন, এই বিষয়টিও কিন্তু ইন্ডিকেট করছে। শনিদেবের দৃষ্টি পড়ায় এবং যেহেতু শনিদেব অষ্টম ভাবে রয়েছে, তো সুতরাং যারা লোন নেওয়ার কথা চিন্তা ভাবনা করছেন যে কোনো কারণের জন্যেই হোক, তাদের কিন্তু লোন ডিলে হওয়ার সম্ভাবনা বর্তমানে তৈরি করে দেবে। অর্থাৎ সমস্ত কাগজপত্র তৈরি রয়েছে, আপনার মনে হতেই পারে যে আপনার কাছে খুব অল্প দিনের মধ্যে অর্থ চলে আসছে, কিন্তু সেটার জন্য অনেক বেশি সময় সেটাও চলে যেতে পারে। শনিদেবের দৃষ্টি আপনার পঞ্চম ভাবের উপর রয়েছে। এই পঞ্চম ভাবে শনিদেবের দৃষ্টি এবং আপনার লগ্নের উপর কেতু, সুতরাং আপনার মনের যা ইচ্ছা আকাঙ্ক্ষা রয়েছে সেই জায়গাতেও খুব বেশি পজিটিভ রেজাল্ট আপনারা আশা করবেন না। শনি এবং কেতুর মিলিত প্রভাব পঞ্চম ভাবের উপর পড়ার জন্যে আপনাদের মনের যে সুপ্ত বাসনা রয়েছে সেটিকে এখন অবদমিত করে রাখার চেষ্টা করুন, প্রকাশ না করাটাই শ্রেয় হবে। তারপর অর্থাৎ নভেম্বরের পরের সময়টা আপনাদের জন্য অনেকাংশে ফ্রুটফুল হতে পারে। তবে বর্তমান সময়ে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু শনির নেগেটিভ ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা সেটি বেশি মাত্রায় দেখতে পাওয়া যায়। তবে এর থেকে পরিত্রাণের উপায় কি? দেখুন, সামনেই আসছে শ্রাবণ মাস, আপনারা ওম নমঃ শিবায় এই বীজ মন্ত্র জপ করতে পারেন। সময় সুযোগ পেলেই মহাদেবের মাথায় জল অর্পণ এটা করতে পারেন।
নিয়মিত হনুমান চালিসা পাঠ এটি আপনারা করতে পারেন। এবং সবচেয়ে কার্যকরী যে উপায় সেটি হচ্ছে প্রত্যেক দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা এবং সূর্য প্রণাম করা। আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে সূর্য, তাকে যদি আপনি বুস্ট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু যে অশুভ ফলগুলি পড়ার কথা আমি আলোচনা করলাম সেগুলি আপনার জীবনে পড়বে না। ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো, আপনার জন্মকুণ্ডলিতে আপনার গ্রহগত অবস্থান দশা অন্তর্দশার উপরই নির্ভর করবে আপনার জীবনে কতটা এর প্রভাব পড়বে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করে দেবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।